আর যে গাড়ির অ্যাক্সিডেন্টে মরল তাওফিক, আর সেই গাড়িতেই কিন্তু তাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। আর এর পরবর্তীতে কিন্তু তার লাশ নড়াইল সদর হাসপাতালে পোস্টমর্টমের জন্য পাঠানো হবে। এ বিষয়ে কিন্তু আমরা লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশিকুর রহমানের সাথে কথা বলেছিলাম। আর একটি জিনিস দর্শক, যে লোহাগড়াতে এই অবৈধ নাটাই মহাসড়কে যেভাবে চলে, প্রশাসনের সেদিকে কোনো নজরই নেই বললে চলে। তারা বিভিন্নভাবে মান্থলি মাসিক টাকা দিয়ে চলে। আর সেই অবৈধ গাড়ি চলার কারণেই কিন্তু আজকে লোহাগড়া উপজেলার জয়পুর ইউনিয়নের চাচই কাঠের ব্রিজ এলাকায় ঝরে গেল একটি প্রাণ। কাঠ বোঝাই গাড়ি কিন্তু উল্টে পড়ে যায়, নাটাটি উল্টে পড়ে গেলে তাওফিক কিন্তু এই গাড়ির হেল্পার ছিল, পরবর্তীতে তার সাথে আরেকজন ড্রাইভারও ছিল। এর পরবর্তীতে কিন্তু গাড়িটি উল্টে পড়লে তার মুখের উপর কাঠ পড়ে ঘটনাস্থলেই তাওফিক মারা যায়। তার বাবার নাম টুটুল, তার বাড়ি লোহাগড়া উপজেলার মরিচপাশা এলাকায়। আমরা এখান থেকে জানতে পেরেছি। আর এখানে সেই কাঠ বোঝাই অবস্থাতে সব কিছু পড়েছিল। আর যে গাড়িটি দুর্ঘটনার শিকার হয়ে তাওফিক মারা যায়, তাকে কিন্তু সেই গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে থানায়। আর এই জায়গাতে দেখেছি যে পুলিশ প্রশাসন সহ যারা এসেছেন, অবশ্যই পুলিশ প্রশাসন কিন্তু বিষয়টি দেখে অবৈধ যান চলাচল বন্ধ করবেন, সড়কে চলা।